নারী কিন্তু বৈচিত্র্যময়, আমাদের এক এক শ্রেণীর এক এক জায়গা থেকে এক এক ধরনের নারী আছে, এবং সেখানে যখন আমরা এই একটা এক ধরনের চিন্তা করছি যে নারী বলতে এরকমই হবে, এরকমই চলবে, এরকমই থাকবে, এভাবে কথা বলবে, তখন কিন্তু আমরা সেই জায়গাটা বন্ধ করে দিচ্ছি, আমাদের ওই স্বাধীনতার জায়গাটা বন্ধ করে দিচ্ছি। হিসাবে নারীর জন্য আমরা দাঁড়াতে চাচ্ছি না কিংবা তার হয়ে আমরা কথা বলছি না, তখন কিন্তু আমরা ওই জায়গাটা তৈরি করে দিচ্ছি যে নারী নিজে যে এসে প্রতিবাদ করবে, তার যা প্রয়োজন সেটা সে স্বাধীনভাবে এক্সপ্রেস করবে, উঠিয়ে আনবে, ওই জায়গাটা আমরা বন্ধ করে দিচ্ছি। এবং আস্তে আস্তে আমরা ওইখানেই আবার ফেরত চলে যাচ্ছি যে নারী যাতে তার মতো করে না চলতে পারে, না থাকতে পারে। হ্যাঁ, সো সেই জন্য কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই ডিম্যান্ডটা এবং তার সাথে সহিংসতা কীভাবে কন্টিনিউয়াসলি এইভাবে যখন আমরা সহিংসতাকে দেখছি, তখন কিন্তু ওই জায়গাটা আস্তে আস্তে আমরা তৈরি করছি যে এটা দায়বদ্ধতা কেউ নিচ্ছে না, না রাষ্ট্র নিচ্ছে, না সমাজ নিচ্ছে, তারা সবাই কোনো না কোনোভাবে নিজেদের মতো জায়গা মতো বসে আছে। এবং আমরা বারবার শুধু দেখছি নারীরাই রাস্তায় এসে এটা নিয়ে কথা বলছে, এগিয়ে আসছে, ওই প্রতিবাদটা করছে। সো আমাদের পক্ষ থেকে ওটাও একটা দাবি থাকবে যে সবার দায়বদ্ধ নিতে হবে, এটা শুধু একজনের দায়বদ্ধ না, এটা শুধু ওই একজন পুরুষ কিংবা ওই কয়েকজন যারা গেছে তার পিছে দাঁড়ানোর জন্য কিংবা যারা অনলাইনে এটা নিয়ে কথা বলছে, এটা আমাদের থেকে বাইরে না, তারা আমাদের সমাজেরই পার্ট। সো আমাদের বাকি সমাজের মানুষদের ওই দায়বদ্ধতা নিতে হবে যে আমরা কীভাবে এগিয়ে আসছি এই জিনিসগুলোকে থামাতে। তারপরে আমার যদি যৌন প্রজনন নিয়ে কথাবার্তা হয়, সেখানে আমার বয়সন্ধিকালের সাথে কী ধরনের শারীরিক পরিবর্তন আসছে, তার সাথে আমার ইমোশনাল কী ধরনের পরিবর্তন আসছে, সেগুলোকে আমি কীভাবে বুঝতে শিখছি, জানতে শিখছি, সেই ব্যাপারে আসে। ইতো ইতিবাচক যৌন শিক্ষার মধ্যে একটা বড় জিনিস হচ্ছে যে আমি নিজেকে কীভাবে বুঝতে শিখছি। হ্যাঁ, প্রেম প্রীতি তো আমাদের আছে, ওই বয়সে স্পেশালি আমাদের অ্যাডোলেসেন্ট এইজে এই জিনিসটা আমরা সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি। হয় ফেসবুকে করছে, ফেসবুকে না করলে ছাদের থেকে ছাদে প্রেম, চিঠি পাস করে প্রেম, এগুলো তো আছেই, নতুন না। মানুষজন ভাব দেখায় যেগুলো যে এইসব জিনিস নতুন নতুন শুরু হয়েছে, নতুন নতুন তো শুরু হয়নি, আমাদের বাপ দাদার জেনারেশনেও মানুষজন প্রেম প্রীতি করে আসছে। এক একভাবে প্রেম প্রীতির স্টাইল চেঞ্জ হয়েছে হয়তো খুব বেশি একটা হলে, হ্যাঁ, কিন্তু সেটাতেও তো বোঝার একটা ব্যাপার আছে যে আমি পছন্দ হচ্ছে একজনকে, সেটা আমি কিভাবে হ্যান্ডেল করছি, আমার সাথে কারো ঝগড়া হলে পরে সেটাকে আমি কিভাবে হ্যান্ডেল করছি, এগুলোও কিন্তু আমাদের যৌন শিক্ষার মধ্যে পড়ে। সম্মতি আমি কিভাবে দেখছি, একজন মানুষকে আমি যখন পছন্দ করছি তার সাথে আমার রিলেশনশিপটা কীভাবে হবে, সেটা আমি প্রেশার ফিল করছি নাকি, নাকি আমি নিজে বুঝে নিজে কি করতে চাচ্ছি সেটা বুঝতে পারছি নাকি, এগুলোও কিন্তু আমার যৌন শিক্ষার মধ্যে আসে। সো এই জায়গাগুলো কিন্তু অ্যাকচুয়ালি ছোট বাচ্চাদেরকেও শেখানোর জায়গা আছে, আমি কোন জিনিসটাতে কমফর্ট ফিল করছি। একদম ছোটোবেলাতেও আমরা যখন বলছি যে যৌন শিক্ষার কথা, এক এক বয়সের জন্য এক এক ধরনের বিষয় নিয়ে, কিন্তু অলরেডি আমরা দেখছি দুই তিন বছরের মেয়েদেরকে, তিন থেকে পাঁচ বছরের মেয়ে, এই লাস্ট এক সপ্তাহের মধ্যেই আমরা কয়েকটা ঘটনা দেখেছি। হ্যাঁ, সেখানে আমি ভালো টাচ কোনটা, কেউ আমাকে কিভাবে স্পর্শ করছে, প্রবলম দেখাচ্ছে, সেই জিনিসগুলো আমি বুঝতে পারছি নাকি, এগুলোও কিন্তু আমার যৌন শিক্ষার মধ্যে আসে।